আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে মোস্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি পাট স্টক ব্যবসায়ী হন অথবা পাট চাষী হন। প্রিয় দর্শক, দিন দিন ধরে মানুষের কিন্তু পাটের উপর আস্থা উঠে যাচ্ছে এবং সেই আস্থা ফিরিয়ে নিয়ে আসতে বাংলাদেশ সরকার কিন্তু বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে। আন্তর্জাতিক বাজার খোঁজা থেকে শুরু করে পাটের আবাদ বৃদ্ধির জন্য কিন্তু সহায়তা করা হচ্ছে কৃষকদের। প্রিয় দর্শক, সেই সাথে আবার দেশীয় যে পাটকলগুলো বন্ধ আছে সেগুলো কিন্তু চালুরও উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। এখন সবগুলো কাজ কিন্তু একসাথে সাকসেস হওয়ার পথে। প্রিয় দর্শক, সামনের বছর হয়তো my first kobutor vlog চ্যানেলটি আপনাদের দেখাতে পারবে বাংলাদেশের পাট শিল্প কতদূর অগ্রগতি হয়েছে এবং কতটুকু উন্নয়ন করেছে। প্রিয় দর্শক, অবশ্যই এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে বাংলাদেশের পাট শিল্প এবং রপ্তানি এটি কিন্তু একই বৃত্তে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ এর আগে আমরা দেখেছি যে 2011-12 অর্থ বছরে পাট রপ্তানি হয়েছিল 97 কোটি ডলারে এবং 2023-24 অর্থ বছরে এখানেও কিন্তু পাট রপ্তানির ক্ষেত্রে খুব বেশি অগ্রগতি আমরা দেখি নাই, বরঞ্চ 5% কম, অর্থাৎ সেখানে কিন্তু 91 কোটি ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে। প্রিয় দর্শক, এই যে অবস্থা, এই অবস্থা থেকে বের হয়ে আসার জন্য বাংলাদেশ সরকার কিন্তু বর্তমানে অনেক তৎপর, অর্থাৎ তারা কিন্তু বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে। এখন এই সবগুলো উদ্যোগ যদি একসাথে সাকসেস হয়, তবে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের যেটি জানাচ্ছে সেটি হলো যে 4000 টাকা প্রতি মণ, তবুও কিন্তু পাট মিলবে না। দেখতে থাকুন প্রিয় দর্শক, এবং সামনের দিকে কি হচ্ছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বর্তমান পাটের বাজার দরটা আপনারা দেখতে পেয়েছেন যে পাটের বাজার দরটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেটি কিন্তু 3000, 3200, 3300 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো কোন কোন জেলায় বিক্রি হচ্ছে, আবার কোন কোন জেলায় 2800 টাকা, 2600 টাকা হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে যেগুলো 2800, 2600 টাকা হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে সেগুলো, সেই সাথে যেগুলো 3000 থেকে 3300 টাকায় বিক্রি হচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু ফাইবার কোয়ালিটির অনেকটা পার্থক্য আছে। প্রিয় দর্শক, এই যে পাট রপ্তানি, বাংলাদেশ কিন্তু পাট রপ্তানিতে শীর্ষে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী ভারত, এখানে একটা সীমাবদ্ধতা আছে। অর্থাৎ বাংলাদেশ 4-5 ধরনের কিন্তু কাপড় বিদেশে রপ্তানি করে এই পাটজাত পণ্য দিয়ে তৈরি। এদিকে ভারত কিন্তু 106 থেকে 7 ধরনের কাপড় বিক্রি করে এই পাটজাত পণ্য দিয়ে তৈরি। প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক পার্থক্য, অর্থাৎ 100 ধরনের মতো পার্থক্য। এবং পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করে, এতে কিন্তু কাঁচা পাটের যে মূল্য তার থেকে 50 গুণ বেশি মূল্য পাওয়া যায়। এই কাপড় তৈরি করে, সুতা তৈরি করে এবং বিভিন্ন ধরনের পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করে। কিন্তু বাংলাদেশের প্রতিবন্ধকতা হচ্ছে নকশার একটি সমস্যা আছে, অর্থাৎ সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ ভালো মানের নকশা তৈরি করার মতো বা সেই ধরনের অ্যাবিলিটি বাংলাদেশের কিন্তু এখনো পুরোপুরিভাবে তৈরি হয়নি। এবং এই যে দুর্বলতা, এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য কিন্তু বাংলাদেশ সরকার বেশ তৎপর এবং সেই টার্গেটকে, সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু বাংলাদেশ সরকার বন্ধ থাকা সব জুট মিলগুলো চালুর সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন সিলেট ভয়েস নামের একটি অনলাইন পোর্টাল। সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছেন। সেখানে বলা হয়েছে যে দীর্ঘদিন ধরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি একই বৃত্তে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ 2011-12 অর্থ বছরে পাট এবং পাটজাত রপ্তানি ছিল 97 কোটি মার্কিন ডলার এবং বর্তমান যেটি, অর্থাৎ এই যে বর্তমান অর্থ বছরে এটি কিন্তু 91 কোটি মার্কিন ডলারে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে 10 বছরে কিন্তু পাটজাত পণ্য রপ্তানি অনেকটাই কমেছে। প্রিয় দর্শক, এখন এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকার চেষ্টা করে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত ভিডিও আপলোড করছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু বলা হয়েছে যে ভারতের পাটকলগুলো 106 থেকে 107 ধরনের কাপড় তৈরি করে, আর বাংলাদেশে তৈরি হয় মাত্র 4-5 ধরনের কাপড়। তাছাড়া পণ্যের নকশা নিয়েও ভুগছে উদ্যোক্তারা। অর্থাৎ এই যে পণ্য আকর্ষণীয় নকশায় যদি সেই পণ্যগুলো তৈরি না হয় তাহলে কিন্তু বিদেশিরা আকৃষ্ট হবে না। প্রিয় দর্শক, আরো একটি মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি তুলে ধরা হয়েছে, পাট পণ্য রপ্তানিকারকরা বলেছেন যে পরিবেশ বান্ধব হয় বিশ্বজুড়ে পাটের একটা ভালো চাহিদা আছে এবং এই পরিমাণ চাহিদা আছে যে সেই পাট অর্থাৎ তাদের চাহিদা যদি পূরণ করতে যাওয়া যায় তাহলে কিন্তু বাংলাদেশে পাটের ঘাটতি পড়বে, অর্থাৎ সেই পরিমাণ পাট কিন্তু বাংলাদেশে উৎপাদন হয় না। আর প্রিয় দর্শক, এখন এই যে তবে বাংলাদেশ সরকার কিন্তু চাচ্ছে সেই পরিমাণ পাট উৎপাদন করবে এবং বিদেশে রপ্তানি করবে। প্রিয় দর্শক, এদিকে আরেকটি সমস্যা হচ্ছে বর্তমানে কিন্তু পাটের আবাদটা অনেকটা কমে গেছে। সেই সংক্রান্ত নিয়মিত আপডেট কিন্তু my first kobutor vlog চ্যানেলটা আপনাদের দিয়ে আসছে এবং ভারতও কিন্তু এবার পাটের সমস্যায় ভুগবে, অর্থাৎ সেখানেও কিন্তু পাটের আবাদ অর্ধেকের চেয়েও নিচে নেমে এসেছে এবং যেগুলো আবাদের মধ্যে আছে সেগুলোও কিন্তু ভালো কোয়ালিটি সম্পন্ন পাট তৈরি হচ্ছে না। তবে বাংলাদেশের পাটের কোয়ালিটি মান কিন্তু খুবই ভালো, এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত। প্রিয় দর্শক, তারপরে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছে যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বিশ্বের পাট উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয়। বছরে দেশে 90 লাখ বেল পাট উৎপাদন হয় এবং এখানে বলা হয়েছে আগামী 5 বছরের মধ্যে পাট পণ্যের রপ্তানি 500 কোটি ডলারে উন্নীত করা সম্ভব। অর্থাৎ এবছর 91 কোটি ডলার হয়েছে রপ্তানি, কিন্তু 5 বছরে এটি 500 কোটিতে, অর্থাৎ প্রতি বছর 500 কোটি মার্কিন ডলার পাট এবং পাট পণ্য বিদেশে রপ্তানি করা সম্ভব এবং সেই লক্ষ্যে কিন্তু এগোচ্ছে বাংলাদেশ।
প্রিয় দর্শক, এছাড়া বর্তমানে দেশের অন্যতম শীর্ষস্থানীয় বহুমুখী পাট পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান ক্রিয়েশন প্রাইভেট লিমিটেড, বাংলাদেশের সবচেয়ে বড় যেটি পাট রপ্তানিকারক প্রতিষ্ঠান সেটির নাম আপনারা জেনে গেলেন, সেটি হল ক্রিয়েশন প্রাইভেট লিমিটেড। প্রিয় দর্শক, সেখান থেকে যেটি বলা হয়েছে যে তারা কাঁচা পাট, পাটের সুতা, কাপড়ের বিভিন্ন উপকরণ ব্যবহার করে নান্দনিক নকশায় গৃহস্থলীয় নিত্য প্রয়োজনীয় পণ্য, বসত বাড়িতে বাগান করার সরঞ্জাম, ফ্লোর কভার, প্যাকেজিং বা মোড়কীকরণ পণ্য, সাজসজ্জার উপকরণ, অফিসে ব্যবহার্য কয়েক হাজার ধরনের পণ্য প্রস্তুত ও রপ্তানি করে। প্রতিষ্ঠানটির দুটি কারখানা কাজ করেন। প্রতিষ্ঠানটির দুটি কারখানায় কাজ করেন ৩,০০০ শ্রমিক। প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে যে এই ক্রিয়েশনের এমডি মোহাম্মদ রাশিদুল করিম বলেন, ১ টন কাঁচা পাট বা ছালার পরিবর্তে বহুমুখী পাট পণ্যের দাম ৫০ গুণ বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন যে এই জুট মিলগুলো যদি চালু হয় তাহলে যে কাঁচা পাট রপ্তানি করে যে পরিমাণ অর্থ উপার্জন করা যেত পাট পণ্য রপ্তানি করে, তার থেকেও কিন্তু ৫০ গুণ বেশি পরিমাণ ডলার বাংলাদেশ ইনকাম করতে পারবে। এবং এই লক্ষ্যে কিন্তু বাংলাদেশের বন্ধ জুট মিলগুলো চালু করার উদ্যোগ নিয়েছে। এবং এখানে বলা হয়েছে যে পোশাক রপ্তানি করে বাংলাদেশ যেভাবে সুনাম অর্জন করেছে এবং বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, এবং সেই পথেই কিন্তু হাঁটছে পাট এবং পাটজাত পণ্য বিদেশি রপ্তানির পথে। এখন এই রপ্তানি সম্পূর্ণ যখন হবে বা শুরু যখন হবে তখন কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বলে রাখছে যে ৪,০০০ টাকায়ও ১ মণ পাট মিলবে না, তার থেকে বেশি টাকা গুনতে হবে। প্রিয় দর্শক, এছাড়া আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য সেখানে বলা হয়েছে যে পাটের বহুমুখী পণ্যের নকশা উন্নয়নে গবেষণার জন্য সরকারি উদ্যোগ প্রয়োজন বলে মন্তব্য করেন রাশিদুল করিম। তবে সরকারি উদ্যোগ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে নতুন নতুন গবেষণা করা হচ্ছে, নতুন নতুন পাটজাত পণ্য উৎপাদন, নকশায় আধুনিকরণ, এই সব কাজ কিন্তু বাংলাদেশ সরকার বর্তমানে শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক, এছাড়া আরো যেটি বলা হয়েছে যে পাটের ব্যাগের বার্ষিক চাহিদা সেটি হলো ৫০,০০০ কোটি পিস, কিন্তু বাংলাদেশ সেই পরিমাণ উৎপাদন করতে পারছে না। এখানে কিন্তু বস্তার চাহিদাটাও কিন্তু গতদিন আমি একটা নিউজ দিয়েছিলাম যে পাটের বস্তার বাংলাদেশের সংকট। এখন বিদেশে রপ্তানি, বিদেশে যদি প্রচুর পরিমাণে বস্তা রপ্তানির একটি সুযোগ আছে, এখন বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশে যদি রপ্তানি করা যায় সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। প্রিয় দর্শক, রপ্তানি কিন্তু হচ্ছে পাটের বস্তা। প্রিয় দর্শক, এছাড়া আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যে বহুমুখী পাট পণ্য রপ্তানি করে আরেক প্রতিষ্ঠান সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ বহুমুখী পাট পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান আরেকটি হলো সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ। তাদের দুটি কারখানায় কাজ করেন প্রায় ২,০০০ কর্মী। গত বছর তাদের রপ্তানি ছিল ৭০ থেকে ৮০ কোটি টাকা।
সোনালী আঁশ ইন্ডাস্ট্রির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহমুদুর রহমান পাটোয়ারি বলেন, পাট পণ্য রপ্তানির সম্ভাবনার সুযোগ নিতে হলে প্রথমে সরকারকে পাট বীজ থেকে শুরু করে উৎপাদন, অর্থায়ন, পাটকলের আধুনিকায়ন, নতুন পাট পণ্যের নকশা সহ সার্বিক বিষয়ে একটি সমন্বিত পরিকল্পনা নিতে হবে। প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখেন যে এই যে নতুন নতুন বন্ধ থাকা যেসব পাটকলগুলো আবার নতুন করে চালু করা হচ্ছে, সেই সাথে বিভিন্ন দেশের সাথে কিন্তু বাংলাদেশ কন্ট্যাক্ট করছে পাট এবং পাট পণ্য রপ্তানির জন্য। এবং সেই সাথে কিন্তু বাংলাদেশের বর্তমানে পাটের যেটি আবাদ সেটি কিন্তু অনেকাংশেই কমে গেছে এবং আবহাওয়ার কারণে হোক বা সুযোগ সুবিধার কারণ বা খরচ বেশি দাম কম, যে কোনো কারণেই হোক প্রত্যেকটা জেলায় কিন্তু পাটের আবাদ কমে গেছে। এবং ভারত সরকার কিন্তু তাদের নিজস্ব পাটের চাহিদা মেটাতে পারবে না, কারণ তাদের বিদেশে যে পরিমাণ পাট রপ্তানি করতে হয় তাদের যে চুক্তি অনুযায়ী সেই পরিমাণ পাট কিন্তু ভারতে উৎপাদিত হয় না এবং এবছর কিন্তু আরো হবে না। প্রিয় দর্শক, বাংলাদেশে কি অবস্থা সেটি কিন্তু আপনারা নিজের চোখেই দেখছেন এবং আমরাও কিন্তু নিয়মিত ভিডিওর মাধ্যমে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখন এই সবগুলো কাজ যদি একসাথে সম্পূর্ণ হয়, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বলে দিচ্ছে যে ৪০০০ টাকায়ও এক মণ পাট মিলবে না, অর্থাৎ পাট কিনতে হবে কিন্তু তার থেকে বেশি টাকায়। সেই সাথে যারা স্টক ব্যবসায়ী এবং যারা পাটের সাথে জড়িত, পাটের ব্যবসার সাথে জড়িত এবং যারা পাট উৎপাদনের সাথে জড়িত, তাদের কিন্তু সুদিন একটা সামনে অপেক্ষা করছে। প্রিয় দর্শক, তবে সিন্ডিকেট বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। অর্থাৎ বর্তমানে আপনারা দেখেছেন যে পাটের যে দামটা সেটি কিন্তু বৃদ্ধি পেতে পেতে একটা জায়গায় স্থির হয়ে আছে। এখানেও কিন্তু সিন্ডিকেট কাজ করছে, এখানেও কিন্তু পাটের দামটাকে চাপিয়ে রাখার চেষ্টা চলছে। এখন দেখা যাক এই সিন্ডিকেটকে ভেঙে পাটের বাজার দর কত দূর আগায় এই সিজনে এবং সামনের সিজন আসতে, অর্থাৎ পাট কাটা শুরু হতে এখনো কিন্তু 2 মাস বাকি, সেই সাথে পাট জাগ দেওয়া শুকানো আরো 1 মাস কিন্তু লেগে যাবে, অর্থাৎ 3 মাস। এই 3 মাসের মধ্যে পাটের বাজার দর কতটুকু যায় আর সিন্ডিকেট কতটুকু আটকে রাখতে পারে পাটের বাজার দর। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এই ধরনের ভিডিও এবং নিয়মিত তথ্যবহুল ভিডিওর আপডেট আপনি পেতে পারেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য পাট ব্যবসায়ী যারা আছে তারা নিরাশ না হয়, তারা যেন my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য সবার আগে জানতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।